সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে একটু ছাদে পায়চারি করে একটু প্রাণায়াম করে চলে এসেছিলাম নিচে, আর এখন কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিচ্ছি। আর এই কিশমিশ ভেজানো জলটা কিন্তু তোমাদের মানে প্রতিটি ভিডিওতেই বলি আমি, এখন আমার মানে ডেলি রুটিনের মধ্যে একটা খাদ্য তালিকার মধ্যে আর কি ফেলে রেখেছি। তো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিই। তারপর এদিক সেদিক একটু টুকটাক কাজকর্ম যা থাকে সেগুলো কমপ্লিট করে নিয়ে গরম গরম চা করে বসে যাই আমি আর মনের বাপি খেতে। আর এই সময়টুকুই জানো তো ওই কি বাজারে আনতে হবে, কি নেই, কি আছে, এই সমস্তই আলোচনা করতে করতেই কেটে যায়। আর কি কি আর কি করতে হবে, কি কি কাজ বাকি পড়ে আছে, এই সমস্তই আর কি আলোচনা করি। করে তারপর চা খেয়ে ওর কাজে বেরিয়ে পড়ে, আমি আমার ঘরের কাজে লেগে পড়ি। আর এদিকে দেখো আজকে কিন্তু মনের বাপির একটু তাড়াতাড়ি আছে, তাই ঝটপট করে আর কি বাসি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। মানে বিছানাটা তুলে নেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্তই আর কি। আর এদিকে আটাটা মেখে আমি এদিকে আনাজগুলো একটু কেটে কেটে রাখছিলাম। আর মনের বাপির জন্য একটু মুসুরির ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে জাস্ট ফেলে দিয়েছি, আর একটু নুন দিয়ে কিন্তু সেদ্ধ করে নেবো ওই মুসুরির ডাল। এটাই কিন্তু আজকে মনের বাপি জলখাবারে খেয়ে নেবে। আর খুব বেশি নয়, করে নিচ্ছি ওই কয়েকটা রুটি। তো মেয়ে এখন আর টিফিনের দিকে একদমই রুটি খেতে চাইছে না গরমের জন্য, খালি বলছে মা একটু হালকা ফুলকা খাবার খাবো, মানে ওই হয়তো মুড়ি কি হয়তো চিড়ে কি ছাতু, এই সমস্তটাই মানে আর কি খাওয়া হচ্ছে বেশিরভাগ। তো অনেকদিন রুটি করি না, সেই কারণে কিন্তু আজকে আবার নিজের ইচ্ছা থেকেই আমি একটু রুটি করে নিলাম। আর দেখলেই তো চার পাঁচটা রুটি হয়েছে, মানে করেছি আর কি। তো এগুলোই আজকে খেয়ে নেবো। ওই আমি হয়তো একটা খাবো কি খাবো না জানি না, আর মা হয়তো একটা খাবেন, আর মনের বাপি হয়তো ওই দুটো কি তিনটে খাবেন। তো ওই হালকা করেই আর কি করলাম, কারণ কি বলতো রুটি করে না এখন প্রচণ্ড পরিমাণে রুটি নষ্ট হচ্ছে। ভাতটা কিন্তু নষ্ট হচ্ছে না, কারণ ভাত থাকলেই কিন্তু নয় মা নয় মনের বাপি এরা কিন্তু খেয়ে নিচ্ছে জানো তো। আর এখন নষ্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে রুটি, গরমে কেউ এমনি রুটি খেতে চাইছে না। তো সেই কারণে আর কি রুটিটা একটু কম কম মানে পরিমাণেই করছি। আর এদিকে আমি আটাটা মেখে কিন্তু একটু রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে তোমার আটাটা না জল দিয়ে বেশ ভালো করে মেখে তারপর যদি তুমি দশ মিনিট কি পাঁচ মিনিট, খুব কমপক্ষে পাঁচ মিনিট যদি রেখে দাও, তারপর যদি রুটি করো তাহলে কিন্তু রুটি একদম নরম তুলতুলে আর প্রত্যেকটা রুটি বিশ্বাস করো ফুলবে। আর রুটি ফোলার ব্যাপারটা না কিছুটা আটা মাখার ওপরে আর হচ্ছে তোমার রুটি বেলার উপরেও কিন্তু অনেক সময় নির্ভর করে, জানো তো। ওই একদিকটা মোটা একদিকটা পাতলা, এভাবে যদি রুটি বেলা হয় তাহলে কিন্তু সেই রুটি খুব একটা ভালো ফোলে না, খুব একটা ভালো নরম হয় না। যেদিকটা ধরো একটু মোটা সেদিকটা হয়তো একটু নরম থাকলো, আবার যেদিকটা একদমই পাতলা হয়ে গেছে সেদিকটা হয়তো মানে একদম শক্ত মতো হয়ে যায়। তো সেই কারণে না রুটি আটা মাখা আর হচ্ছে তোমার রুটি বেলা, এই দুটোর ওপরেও কিন্তু রুটির এই যে ফোলা, এই যে ফুলকো ফুলকো রুটি, এটাও কিন্তু একটু নির্ভর করে, জানো তো। আর সেই কারণেই জানো তো আমি না আটা মেখে মোটামুটি একটু চাপা দিয়ে রেখে দিই, সেটা তো তোমরা দেখলেই তখন। আবার একবার করে ভালো করে আটাটাকে ঠেসে নিয়ে তারপর কিন্তু লেচি কেটে রুটি করি। আর এদিকে দেখো করে নিয়েছিলাম একটু মুগের ডাল, মানে করে নেবো আর কি। তো মুগের ডালটাকে ভাজতে দিলাম। আর আজকে করে নেবো জানো তো একটু পেঁপে দিয়ে ডাল। তো পেঁপে দিয়ে ডাল অনেক দিন খাওয়া হয় না, লাউ দিয়ে খাওয়া হলো, কুমড়ো দিয়ে খাওয়া হলো, এবার পেঁপে আছে ঘরে, তো পেঁপে দিয়ে ডালটা কিন্তু বহুদিন খাওয়া হয়নি। সেই কারণে আজকে ঠিক করলাম একটু মুগের ডাল পেঁপে দিয়েই রান্না করবো না হয়। তো ডালটার মধ্যে এখন এত ধুলো থাকে ডালের মধ্যে, সেটাকে ভালোভাবে পরিষ্কার করে না ধুয়ে কিন্তু রান্না করে খাওয়া একদমই উচিত না। আর দেখলেই শুকনো মানে কি কড়ার মধ্যে ডালটাকে দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিয়ে জল দিয়ে সিদ্ধ করে, আর এখন দেখো সাঁতলে নিলাম জাস্ট ওই শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, এটা দিয়ে আর কি ডালটাকে সাঁতলে নিলাম। আর নুন হলুদ এগুলো তো সমস্তটাই আছে, মানে ডাল যেমন রান্না করে আর কি, ডালের রেসিপি আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তাও বললাম যে ওই লঙ্কার জিরে দিয়ে সাঁতলে নিয়েছিলাম। আর এদিকে দেখো আর একটা জিনিস করছি, এটা হচ্ছে আমরা পোস্ত দিয়ে, মানে আমরা চাটনি যেমন হয় সেরকমই করতে হবে। নামানোর আগে জাস্ট একটু পোস্ত বেটে ওর ওপরে দিয়ে দিলে কিন্তু আমার কাছে বিশ্বাস করে এই যে আমরা চাটনিটা, এটা কিন্তু আমার কাছে অমৃত সমান লাগে। জানি না কেন এত ভালো লাগে আমার খেতে, খুবই ভালো লাগে। মানে পোস্ত দিয়ে আমরা যদি তুমি চাটনি করে খাও তাহলে কিন্তু দেখবে মানে মুখে লেগে থাকবে, এত ভালো হয় জিনিসটা খেতে। আর এদিকে দেখো মনের বাপিকেও কিন্তু খেতে দিয়ে দিলাম, কারণ ও একটু তাড়া দিচ্ছিল আজকে, একটু তাড়াতাড়ি বেরোনোর আছে। তো ওই মুসুর ডাল সিদ্ধ একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিল আর রুটি ছিল সাথে, এই ছিল আজকে ওর জলখাবার। আর মানে হরলিক্স চা মানে এসব কিন্তু একদম ধারে কাছে আর যাচ্ছে না এই গরমটা পড়ে। আর এখন এই তো দেখো ভেজে নিচ্ছি একটু কাঁকরোল আর ভেজে নেবো একটু পটল ওই ডাল দিয়ে খাওয়ার জন্য। আর তারপর কিন্তু বাকি রান্নাটা কমপ্লিট করে নেব।
এদিকে দেখো মাছের তেল ছিল একটু, সেই মাছের তেলটা এত পরিমাণে ফাটছে যে এটাকে আমি মানে ঢাকাটা খুলতেই পারছি না, ঢাকাটা খুললেই না তেল ফেটে চারিদিকে ভর্তি হচ্ছে। আর এই যে মাছের তেল, এটা যদি চারিদিকে লেগে থাকে না, দেয়ালে বলো বা কোনো জায়গায় বলো যদি লেগে থাকে, এটাকে যদি আমরা ইগনোর করে যাই বা হয়তো কোনো কারণে দেখতে পাই না, মানে পাইনি হয়তো, এটাই কিন্তু সারা রান্নাঘরটা কিন্তু একটা আষ্টে গন্ধে ভর্তি করে রাখে। এই জন্য না মাছ মাংস রান্না হয়ে যাওয়ার পর কিন্তু বেশ ভালো করে রান্নার জায়গাটা পরিষ্কার করতে হয়, চিমনিটা, তারপরে যেখানে যেখানে আর কি রান্না করতে করতে ছিটে গিয়ে লাগে সেই জায়গাটা বেশ ভালো করে মোছামুছি করে দিলে না রান্নাঘরটা অনেক ফ্রেশ থাকে। আর কি রান্না হয়েছে তার গন্ধ কিন্তু রান্নাঘরের মধ্যে দিয়ে মানে স্মেলটা আর কি ছাড়ে না। আর এদিকে তো দেখলেই মাছের তেলটা এতটা পরিমাণে ফাটছিল আর কি, চাপা দিয়ে দিয়ে ভেজে তুলে নিয়েছিলাম। আর এই যে এখন বসিয়ে দিচ্ছি আর কি আলু, বেগুন আর কি পেঁয়াজ এই সমস্ত দিয়ে আর কি ওই মাছের তেলটা দিয়ে একটা ওই চচ্চড়ি টাইপের করব। বেশ ভালো হয় খেতে জানো তো, মানে দুর্দান্ত হয় খেতে। যারা মাছের তেল খেতে ভালোবাসো তারা কিন্তু এভাবে করে দেখতে পারো। মাছের তেল দিয়ে আলু, বেগুন, একটু পেঁয়াজ দিয়ে বেশ একটু ভালোভাবে ভেজে নিয়ে তাদের লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু আদা রসুন বাটা থাকলে দিয়ে দেবে, না থাকলে না দিলেও চলবে, তবে আমার একটু ছিল বলে জাস্ট দিয়ে দিয়েছিলাম। তারপরে সেটাকে দিয়ে টমেটো দিতে হবে অবশ্যই, টমেটো দিয়ে সেটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে লাস্টে জল দিয়ে আর কি নুন লঙ্কা হলুদ তো যেমন পড়ে সেরকম তো প্রত্যেক রান্নাই পড়বে। তারপরে কিন্তু চাপা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ওই মাছের তেলের একটা চচ্চড়ি। আর এদিকে দেখো করে নিয়েছিলাম একটু ডিমের ঝাল আর কি, ডিম কারি। আর মনের বাপি যেহেতু এভাবে ডিমের ঝাল করলে ডিমটা খেতে চায় না, হয়তো গ্রেভিটা খাবে এখান থেকে নিয়ে, সেই কারণে ওর ডিমটা কিন্তু সিদ্ধ অবস্থাতেই রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার রান্নাটা মানে এবেলার মতো কমপ্লিট। আর গ্যাস চিমনিটাকে বেশ ভালো করে মুছে টুছে নিচ্ছি, আবার যা হবে ওবেলা দেখা যাবে। তো তারপর কিন্তু আর এতটুকু দেরি করিনি, যেহেতু মোটামুটি সকাল সকালের দিকে আর কি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে স্নান করেছি। আর বিশ্বাস করো রান্না করতে করতে ভাবছি কতক্ষণে আবার রান্নাটা শেষ হবে, আর কি মাথা থেকে ঠান্ডা জল ঢালবো। আর আমাদের যে টাইমের যে জলটা আসে না সেটা কিন্তু বেশ ভালো ঠান্ডা জানো তো, মানে বেশ ভালো ঠান্ডা। আর ওই জলটা ঢালতে এত ভালো লাগে কি বলবো। তো সে কারণে না খালি ভাবছি কখন রান্নাটা শেষ হবে, গিয়ে ভালো করে স্নান করব গরমের মধ্যে। আর এদিকে বেশ ভালো করে স্নান টান করে আর কি মাথা শরীর সমস্ত ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো একটুখানি করে নিচ্ছি স্কিন কেয়ার, একটু সানস্ক্রিন মেখে নিয়েছিলাম, আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। তারপর কিন্তু চলে যাবো ওপরে। কয়েকটা জামা কাপড় কেচেছি জানো তো, তো সেগুলোকে কিন্তু মেলে দিতে হবে ছাদে।
আর আজকে না ছাদেই মেলছি, কারণ ব্যালকানিটা তো পুরো ভরে গেছে জামা কাপড়ে। মেয়ের স্নান করেছে তার জামা কাপড়, মা স্নান করেছে তার জামা কাপড়, মনের বাপি স্নান করেছে তার জামা কাপড়, তো ব্যালকানিটা ভরে গেছে। আর এত রোদ এখন ছাদে না, বিশ্বাস করো ছাদে উঠতেই আর ইচ্ছা করে না। এখন ওই জামা কাপড়গুলো মানে যেখানেই দেবো সেখানেই তো শুকিয়ে যাবে, তাই শুকানো নিয়ে কোনো প্রবলেম নেই। মানে এই কটা দিন হলো আর ছাদে যাচ্ছি না, ওই ব্যালকানির মধ্যে এদিক সেদিক একটু মেলে দিচ্ছি। বিকালের দিকে দেখছি বেশ ভালো একদম কটকটে হয়ে শুকিয়ে গেছে। আর আজকে যেহেতু মনের বাপির এই মোটা প্যান্ট ছিল, একটু গেঞ্জি ছিল, যদি মানে সন্ধ্যার দিকে পরতে চায় আর যদি না শোকায়, সেই কারণে কিন্তু ছাদে এসেছি মেলে দিতে। আর দেখো ছাদে কিন্তু বেশ ভালো একটু হাওয়া চলছিল, কিন্তু হাওয়া চললে কি হবে, ছাদটা কিন্তু একদম তেতে পড়েছিল জানো তো। তাড়াতাড়ি করে জামা কাপড় কটা মেলে দিয়ে চলে এসেছিলাম দেখো ঠাকুর ঘরে, আর করে নিচ্ছি আজকে পুজো। তো এ দেখো ভোলে বাবা মহাদেবকে আর কি শিবলিঙ্গকে সাজাচ্ছি ফুল দিয়ে। এদিকে একটা শিবের তারকেশ্বরের ছবি ছিল, সেটাকে ফুল দিয়ে সাজালাম। তারপরে মাকে খেতে দিয়ে মায়ের চারপাশটা ফুল দিয়ে সাজিয়ে দিলাম, মায়ের ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর মা প্রতিদিন এতটা পরিমাণে ফুল তোলে, মানে বললামই তো তখন যে আমাদের ঠাকুরের সিংহাসন সাজিয়েও কিন্তু অনেকটা ফুল থেকে যায়। আর সেটাকে নিয়ে কিন্তু আমি আবার তুলসীতলাটা গিয়েও ঠিক সেইভাবেই সাজিয়ে দিই, সাজিয়ে দিয়ে কিন্তু তারপর ধূপ আর জল দিই। আর এদিকে দেখো আমার পুজোটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এদিকে ধূপটা দেখানো হয়ে গিয়েছে। আর এই পুজো টুজো কমপ্লিট করে নিয়ে চলে যাব নিচে, কারণ নিচে আর কি লাঞ্চ এখন টাইম হয়ে গিয়েছে, কারণ মনের বাপিও বাড়ি চলে এসেছে, তো ওকে আগে খেতে দিতে হবে, কারণ ও আবার একটু জাস্ট রেস্ট নিয়ে আবার বেরোবে। তো দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম। আর গরমের মধ্যে বিশ্বাস করো সারাটা দুপুর যেন প্রাণ অষ্টাগত হয়ে যায়, যেন মনে হয় কখন একটু সন্ধ্যা হবে, কখন একটু বিকেল হবে। রোদের যে একটা দাবদাহ সেটা একটু কমবে, কিন্তু গরম কন্টিনিউ হয়েই যাচ্ছে, কিন্তু রোদের যে একটা দাবদাহ সেটা কিন্তু আর কি রাতের দিকে বলো সন্ধ্যার পর থেকে বলো অনেকটাই কম থাকে। আর এদিকে দেখো সন্ধ্যাও দিয়ে নিচ্ছে, আর সন্ধ্যা দিতে বসে কিন্তু দেখেছো আমি কতটা পরিমাণে ঘেমে গেছি। ঠিক মানে বাড়ির সমস্ত কাজ করতে করতে কিন্তু এর ডাবল ঘেমে যাই আমি। আর এদিকে ঠাকুরের সন্ধ্যা দিয়ে মানে প্রার্থনার কিছু মুহূর্ত আগের দেখছো তোমরা, তো ওই শঙ্খ বাজিয়ে ধূপদীপ জ্বালিয়ে করে নেবো আজকের আমার দয়ালের প্রার্থনা। প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা, আর তার সাথে কিন্তু মন মেখেছিল আজকে একটু স্পেশাল করে মুড়ি। তো মুড়ি মাখাটা জানো তো জাস্ট দারুণ হয়েছিল। দেখো ঠিক ঘটি গরম যেমন হয় ওর টেস্টটা কিন্তু মানে আজকের মুড়ি মাখার টেস্টটা কিন্তু ঠিক ওই লেভেলের ছিল। মানে আমি নিয়েছি অল্প, আর এই যে এটা দিলাম মেয়েকে, আর মনের বাবি তো এসব কিছু খায় না, মাও তো খায় না, কারণ এর মধ্যে একটু হালকা চটপাটা হওয়ার জন্য একটু লেবুর রস দেওয়া আছে। যাই হোক মুড়ি মাখাটা দারুণ হয়েছিল খেতে। তারপর সন্ধ্যার দিকে আমার আর কাজ কি, তোমাদের জন্য ভিডিও এডিট করতে থাকি। তো ভিডিও এডিট করার পর আজকে মনের বাপিকে বললাম অনেকটা পরিমাণ ভাত আছে, জল দিয়ে রেখেছি, তুমি কি খাবে আজকে? বললো হ্যাঁ, এর থেকে ভালো খাবার আর হয়ই না, রাতে বেশ ভালো ঘুম হবে। তাই ও খেলো ওই কাঁচা লঙ্কার নুন দিয়ে জল ঢালা ভাত, আর মনের জন্য দুটো রুটি করেছিলাম আর একটু ডিমের অমলেট, আর আমি একটা রুটি আর ওবেলার একটু তরকারি ছিল সেটা দিয়েই খেয়ে নিয়েছি। মাও জল ঢালা ভাত খেয়েছিল। আর এদিকে দেখো কালকে সকালের জন্য ভিজিয়ে নিচ্ছি কিশমিশ, আর তারপর এই কাজগুলো কমপ্লিট করে চলে গিয়েছিলাম ছাদে। আর ছাদে গিয়ে দেখছি চাঁদরার এত সুন্দর শোভা, গাছের আর কি ফাঁক থেকে দেখা যাচ্ছে। ছাদে উঠে বেশ ভালো লাগছিল জানো তো, তাই একটু ক্যাপচার করলাম আর ঠান্ডা একটু হাওয়া খেলাম ছাদে। আর কিছুক্ষণের মধ্যেই নিচে চলে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.